Hi guys, আসসালামু আলাইকুম।
আজকে আমার আম্মু আমার একটা দাঁত তুলে ফেলেছে। আমার দাঁতটা কিভাবে তুললাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
গিট দেওয়া লাগবে হাঁকা।
হ্যাঁ, এটা গিট দিতে হইবে এটা।
হ্যাঁ, এর লাগে আরেকটা গিট দিতে হইবে।
ঠোঁট উঁচে উঠাইস না, হলে গিট খুলে যাইবে। ঠোঁট নিচে নামা।
হুম, নিচু কর, নিচু।
আমার কি একটু দূরে যাই পাওয়া লাগতে?
বিসমিল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ। যাতে পারি জিনিস।
Two and three start. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বিসমিল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ। হাঁকার তোর হ্যাঁ খুললি তারও ভয় পায় না, খালি খেলি কয় ফিরে ফিরে দেয়, উড়ে দেয়, উড়ে না। আইসি।
ইয়েস। কি সামিয়া, কেমন লাগে? নতুন দাঁত উঠবে তাই না?
আজকে সামিয়ার দাঁত উঠাইলে সামিয়াকে একটা আইসক্রিম দেওয়া হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভালো জামা কাপড় পরেই খেল, খেল তোর নিষেধ করবে না কেউ।
হুম,
আর তার এখন বন্ধ করবো আম্মু।
রোমাহার কানে কি হয়েছে তোর?
আর সোজা করলে মার দিলাম তোরে।
আ আ এটা এখন আটকে না কেন?
আরে তুমি দাঁতটা একটু পিড়ে একা তুমি প্রস্তুত হবে সময় মানে বলবা।
হ্যাঁ, হুম, প্রস্তুত বলবো আমি, মোরাই প্রস্তুত হচ্ছি না, তোরে বলবো কি? কতবার প্রস্তুত হইলাম, কিছুই তো কামায় না।
প্রস্তুত। এই দেয় না স্কুলে
প্রস্তুত।
হুম, প্রস্তুত হও পিটি করার সময়।
দেয় সামিয়া।
হ্যাঁ, অল্প স্বল্প।
হ্যাঁ হ্যাঁ, আগের স্কুলের পিটি মুটি দিতে এখন আর ভালো না স্কুলটা, পিটিও সহজ করেন
আ
আমাকে মারতে সব পিটি করে।
ভালো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, ও বাবা, এবার দিয়েছি।
দাঁত ঠিক আছে। সামিয়া থাও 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 একটু এরম পেস্ট নিয়ে এসো।
দাঁড়া দাঁড়া, পেস্ট নিয়ে পটু পটু,
দাঁত বাইরেছে, দাঁত হাতের মধ্যে দিয়ে দাও, বাইর খুলে না। এরম একটা হাত দিয়ে একটু
করে।
রক্ত।
দাঁড়া, একটু কে
একটুখানি
জলে।
না বাবা, পেস্ট লইলে হেলে ভালো লাগবে বাবা।
না, এত জ্বলবে না, এত মজা লাগে শিরশির শিরশির করে।
দাঁত উঠে গেছে, কংগ্রাচুলেশন, নতুন একটা দাঁত উঠবে এখন।
নতুন দাঁত হবে। একটা টিস্যু নিয়ে আও পুটু মেয়া, পুটু মেয়া টিস্যু নিয়ে এসো।
আহ আহা,
তোমার রাখ, এই আর হাত আর হাতে দাও।
New happy new teeth,
হুম,
happy new tooth.
ধারে নিয়ে দেখা, কোন বালতে দেখাইতে জানো তোমার দাও,
ওরে দেখা মুখা মনে।
রক্ত রক্ত বাইছে।
আর ধারে যাই দেখাবে। দাঁড়াও, রক্ত বেরিয়ে নাকি পানি বেরিয়ে। বাবা বাবা, দাঁতটা মনে থাহি।